দর্শকদের রিঅ্যাকশন লিটার সয়াবিন তেল উপহার হিসেবে দেওয়া হলো। সবাই তালি হবে, তালি। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম নতুন আরেকটি খেলা। আর আজকের খেলাটি হলো শক্তি পরীক্ষার মাধ্যমে বেলুন ফাটানো। যে আজকে খেলায় টানাটানি করে দুই পাশে দুইটি বেলুন রাখা আছে, যে আগে বেলুন ফাটাইতে পারবে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের খেলাটি।
একটা মামু যাও তুই
খেলার শুরুতেই আমরা প্লেয়ারদের সাথে পরিচয় হয়ে নিব। এই পাশে রয়েছে, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, সে কিন্তু বাহুবলীর পরিচয় দেবে আজকের খেলায়। তোমার নাম কি?
রমজান।
রমজান, সেও কিন্তু আজকের খেলায় ভালো পারফরমেন্স করবে বলে আমরা আশা করছি। তো তোমরা তো নিয়ম জানোই, আমি রেডি 1 2 3 বলার সাথে সাথে কিন্তু খেলা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরে
তো তোমরা সবাই রেডি?
তোমাদের সামনে কিন্তু বেলুন রাখা আছে।
রেডি রেডি 1 2 3। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে না।
দর্শকদের রিঅ্যাকশন নিতে হবে। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা প্রথম রাউন্ডে দেখেছি দুজন প্লেয়ারই কিন্তু অনেক চেষ্টা করছে বেলুন ফাটানোর জন্য, আসলে কিন্তু কেউই বেলুন ফাটাতে পারে নাই। তাই আমরা দ্বিতীয় রাউন্ডের মাধ্যমে আবার দেখতে যাচ্ছি কে বেলুন ফাটাতে পারে।
হ্যাঁ তুই পারো আজকে যাও।
রেডি 1 2 3 বলার মাধ্যমে কিন্তু খেলাটি শুরু হতে যাবে। নিয়ম কিন্তু আগেরটাই।
হ্যাঁ
রেডি 1 2 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টানতে হবে, টান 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 টানতে হবে। দেখতেছি কিন্তু পারতেছে না, তারপর চেষ্টা করতেছে। রমজান কিন্তু বেলুন ফাটানোর জন্য অনেক চেষ্টা করতেছে। আজকে বেলুন ফাটাতে অনেক চেষ্টা। হ্যাঁ, আজকের খেলায় প্রধান স্থান অধিকার করছেন রমজান। তাকে আজকে খেলার পক্ষ থেকে 5 লিটার সয়াবিন তেল উপহার হিসেবে দেওয়া হলো। সবাই তালি হবে, তালি। আজকের খেলায় সেকেন্ড, দ্বিতীয় পক্ষ ছিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ আজকে খেলায় দ্বিতীয় স্থান অধিকার করছেন, তাকে 1 লিটার সয়াবিন তেল উপহার হিসেবে দেওয়া হলো। তো তোমাদের আজকের খেলাটি কেমন লাগছে?
ভালো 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 লাগছে।
এরকমের আরো খেলা দেওয়া হলে তোমরা কি অংশগ্রহণ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, প্রতিদিন নিত্য নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।